আজকে অনুষ্ঠানের সবচেয়ে কৃতি শিল্পী ফারিসা সাফওয়ানা নাসির। ফারিসা সাফওয়ানা নাসির, কবিতা পহেলা বৈশাখ।
ফারিসা সাফওয়ানা নাসির। আজকে আমি পহেলা বৈশাখ নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম পহেলা বৈশাখ। পাতা ঝরা চৈত্র দিনের শেষে নতুন সূর্য উঠল আবার হেসে, নতুন করে চলতে দিল ডাক নতুন বছর পহেলা বৈশাখ। শহর গায়ে বৈশাখী আজ মেলা, ঈশান কোণে হঠাৎ মেঘের ভেলা, সেই মেঘেতে বৃষ্টি ঝড়ের তোড়ে, নড়বড়ে ঘর খড়ের চালা ওড়ে। সৃষ্টি সুখের শপথ নিয়ে তবু পিছন ফিরে তাকাই না আর কভু, ব্যর্থতা আর জীর্ণতা সব থাক, ডাক দিয়েছে পহেলা বৈশাখ। বউ কথা কাও পাখি ডাকে গাছে, প্রজাপতি ফুলে ফুলে নাচে, সবার যেমন ঝলমলিয়ে ওঠে, অন্ধকারে মন্দগুলো ছোটে। ধন্যবাদ সবাইকে।